প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরানো হলো অধীর চৌধুরীকে। এ বিষয়ে শুক্রবার এক সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, দলের সর্বভারতীয় সভাপতি যা ঠিক করেছেন তা সকলকে মেনে নিতে হবে। দলের স্বার্থে রদবদল একটি স্বাভাবিক ব্যাপার, এ নিয়ে অন্যথা অর্থ খোঁজাটাই অর্থহীন। যদিও জেলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বের বক্তব্য, এ রাজ্যে কংগ্রেসকে শক্ত করার পেছনে অধীর চৌধুরীর অবদান অনস্বীকার্য। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অশোক দাস বলেন, অনেকদিন আগেই কংগ্রেসের অস্তিত্ব শেষ হয়ে গেছে। কংগ্রেস দলের কর্মীরাও মনে মনে এটাই চেয়েছিল।
হঠাৎ করে আমি দু হাজার চোদ্দো সালে সভাপতি হয়েছিলাম, হঠাৎ করেই হয়েছিলাম। আজকে দু হাজার আঠেরো সাল, চার বছর আমি সভাপতি থাকলাম। তো এই চার বছরের পর একটা সভাপতি পরিবর্তনটাকে হঠাৎ করে দেখার তো কোনো কারণ নেই। আমি মনে করি এটা একটা রুটিন অ্যাফেয়ার কংগ্রেস পার্টির সংগঠনে। সব রাজ্যেই এরকম চেঞ্জ হচ্ছে নির্বাচনের আগে, আমার রাজ্যে হয়েছে। আমি তো চার বছর থাকলাম। আর আমার নিজের রাহুল গান্ধীকে আমি নিজে কয়েকবার বলেছি যে আপনার যদি মনে হয় দক্ষ যোগ্য লোক কাউকে পান আপনি দেখুন, কারণ আমি এত বড় প্রদেশ কংগ্রেস চালানোর মতন আর্থিক ক্ষমতা আমার নেই। স্বাভাবিক এটা একটা পার্টির সিদ্ধান্ত, এটা নিয়ে আপনারা, আমি মনে করি এটা একটা পার্টির রুটিন অ্যাফেয়ার যাকে বলে। কারণ আমি চার বছর আগে যখন হয়েছিলাম, হঠাৎ করে হয়েছিলাম না জানতে, তখন আমাকে কেউ বলেনি। চার বছর পর আমাকে যখন আমি আমার নতুন কমিটিতে, তাতে আমার নাম নেই, সভাপতি হিসেবে আমার নাম নেই, তো তাতেও আমি অবাক হইনি। কারণ আমি মনে করি এটা একটা স্বাভাবিক সাংগঠনিক রদবদল। রাজনৈতিক বিশেষজ্ঞরা রাজনৈতিক কোন মহল কি ব্যাখ্যা করবে সে ব্যাখ্যার জবাব তো আমি দিতে পারি না। সে ব্যাখ্যা চলতে থাকবে, ব্যাখ্যা দিতেই থাকবে তারা। আমি তৃণমূলের বিরুদ্ধে রাজনীতি করে মুখ, আমি আজও তৃণমূলের বিরুদ্ধে রাজনীতির মুখ। তৃণমূলের সঙ্গে সমঝোতা অধীর চৌধুরী কোনোদিন করেনি, করবে না। কারণ তৃণমূল কংগ্রেস দলকে খুন করতে চেষ্টা করেছে বাংলায়, তাই তৃণমূলের সঙ্গে সমঝোতা কখনো হতে পারে। অনেককে দিয়েছে না, সাপোর্টিভ টিম দিয়েছে। আমি যেমন একা ছিলাম প্রদেশ সভাপতি, এখন চারটে ওয়ার্কিং সভাপতি, অর্থাৎ সাপোর্টিভ টিম দিয়েছে যাতে কোনো অসুবিধা না হয়। সর্বোচ্চ নেতৃবৃন্দ অনেক বড় বড় রাজনৈতিক আন্দোলন করতে পারতাম, অর্থ ছিল না তাই পারিনি। আমাদের কাছে মমতা ব্যানার্জির মতন সারদা নারদার অর্থ ছিল না, বিজেপি পার্টির মতন একটা বড়লোক পার্টিও আমাদের নয়। দিল্লি থেকে আমাদের টাকা পয়সা প্রায় ন মাস ধরে প্রদেশ অফিসকে টাকা পয়সা দেওয়া হয়নি একটাও, অন্তত আমার ক্ষেত্রে হতে পারে না। যে তৃণমূল পশ্চিমবঙ্গে কংগ্রেসকে খুন করেছে, কংগ্রেসের দয়ায় ক্ষমতা আসার পর যে তৃণমূল বাংলায় কংগ্রেসকে হত্যা করেছে, খুন করেছে, আজও করে চলেছে, সেই তৃণমূলের বিরুদ্ধে লড়াই আগে যেমন ছিল আমার, আজও আছে, আগামী দিনেও থাকবে।
আমার মনে হয় আমাদের যে প্রদেশ সভাপতি অধীর চৌধুরী, উনি একবার নিচুতলা থেকে আমাদের সংগঠনটাকে পশ্চিম বাংলায় কংগ্রেসের কংগ্রেসকে চাঙা করতে যেভাবে চাঙা করছিল, গোটা বাংলার কংগ্রেসের উজ্জীবিত হচ্ছিল অধীর চৌধুরীর মতো নেতা পেয়ে। আমার তাতে মনে হচ্ছে যে দাদাকে সরিয়ে দেওয়া, আমরাও আমাদেরও সবারই গোটা মুর্শিদাবাদ জেলা যারা আমরা কংগ্রেস করি, আমাদের সত্যিকারই হঠাৎ করে সরিয়ে দেওয়াতে আমাদের কিছুটা আমার আমরা যারা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি, একমাত্র পশ্চিম বাংলায় অধীর চৌধুরী হচ্ছে এই তৃণমূলের বিরুদ্ধে মুখ। গোটা বাংলার মানুষ কিন্তু সবাই অধীর চৌধুরী তাকিয়ে আছে। তার ফলে আমার মনে হয় কিছুটা অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়ার ফলে বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যে যে ইয়েটা সেটা অনেকটা কম হবে।
কংগ্রেসে যে কজন মানুষ এখনও অবশিষ্ট আছেন তারা সকলেই মনে প্রাণে চাইছিলেন যে অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়া হোক, কারণ সিপিএমের কাছে আত্মসমর্পণ করে অধীর চৌধুরী কংগ্রেসটার চরিত্র নষ্ট করে দিয়েছেন। ফলে এই সংবাদে সেই সমস্ত কংগ্রেস যারা এখনও অবশিষ্ট আছেন কংগ্রেসে, তারা উৎসাহিত হবেন, তারা উল্লসিত হবেন, তারা স্বস্তি পাবেন। অধীর চৌধুরী তো এর আগেও বিজেপির প্রশংসা করেছেন প্রকাশ্যে, বিজেপির নেতা মন্ত্রীদের সঙ্গে অন্য রাজ্যে গিয়ে দেখাও করে এসেছেন। ফলে তার তিনি তলায় তলায় বিজেপির সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে রেখেছেন। এখন কি পদক্ষেপ তিনি নেবেন তিনি ঠিক করবেন।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.